বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা বিদেশে থাকা যে কোনো ব্যক্তিকে সাথে সাথে প্রেমে পাগল পাড়া করে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি যখন আপনি কারোর জন্য করবেন, সাথে সাথে এই আমলের খাদেমগণ তার মস্তিষ্ক, তার কল, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার প্রতি আকর্ষণ, প্রেম, মহব্বত, ভালোবাসা জাগিয়ে তুলবে, সাথে সাথে ওই ব্যক্তি পাগলের ন্যায় হয়ে যাবে, পাগল পাড়া হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তার মস্তিষ্কের মধ্যে সব সময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো চিন্তা ভাবনা হতে থাকবে, এমনকি সে মনে করতে থাকবে এই পৃথিবীতে তার জন্য উত্তম আর কেউ হতে পারে না। এমনকি তার লজ্জাস্থানের মধ্যে তীব্র আকর্ষণ সৃষ্টি হবে, উত্তেজনা সৃষ্টি হবে আপনার জন্য, সারা শরীরের প্রতিটি অঙ্গের মধ্যে এমন শিহরণ সৃষ্টি হবে, ওই ব্যক্তির শিহরণ কোনো মতেই থামবে না যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত না হবে। এবং তার জিহ্বা সব সময় আপনার সাথে কথা বলার জন্য পাগল পাড়া হয়ে থাকবে, এমনকি তার দুই চোখ পাগলের ন্যায় হয়ে যাবে আপনাকে দুই চোখ দ্বারা সরাসরি সামনে থেকে দেখার জন্য, দুই কান আপনার কথা শোনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত হবে, কোনো মতেই তার শান্তি মিলবে না। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, শুধু আপনি আমলটিকে সঠিকভাবে প্রয়োগ করবেন, দেখতে পাবেন কিভাবে ওই ব্যক্তি পাগলের ন্যায় আপনার কাছে মুহূর্তের মধ্যেই ছুটে আসে। তবে আপনারা এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। কোনো ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পবিত্র জায়গায় বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটিকে আপনি শুরু করবেন। তবে এই আমলটি করার আগে আপনি যে কাজটি করবেন, বাজার থেকে একটি মম কিনে আনবেন। যখন মম কিনবেন ডান হাত দ্বারা ধরবেন, দোকানদারের কাছ থেকে যখন মমটি নেবেন ডান হাত দ্বারা নেবেন এবং মনে করবেন এই মমটি হচ্ছে যার জন্য আমল করছেন সে নিজেই। এই মম তো জ্বলবে না, সে নিজে জ্বলবে এবং মম তো আনছেন না বাড়িতে, তাকে নিজেকেই আপনার যে ঘরে আমল করছেন ওই ঘরে উপস্থিত করছেন, এটা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করতে হবে। শুরুতেই আমল করার আগে আপনি যে কাজটি করবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আপনারা এই আমলটিকে যখন খুশি তখনই করতে পারবেন। তবে যদি মনে করেন যে উত্তম সময় আমলটি করবেন, যে সময় প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি, বিয়েতে রাজি করার আমল করা উত্তম, বাধ্য বশ করা, অন্ধ অনুগত করার জন্য যে সময় আমল করতে হয় আপনি সেই সময় করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনি এই সব কিছু যখন শেষ হয়ে যাবে সময় নির্ধারণ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি দিনে হোক রাতে হোক আপনি এই আমলটি যে কোনো সময় করতে পারবেন। এই আমল করার জন্য প্রথমে যে মমটি কিনে এনেছেন, মমের গায়ে সুই অথবা পেরেক দ্বারা এই তালসামটি রয়েছে, এই তালসামটি লিখবেন। যখন আপনার এই তালসামটি লেখা শেষ হয়ে যাবে, এরপরে আপনি তালসামের উল্টো পিঠে অর্থাৎ মোমের উল্টো পিঠে আপনি তাওকিল লিখবেন। অর্থাৎ আপনার উদ্দেশ্য কি, সেই উদ্দেশ্যটিকে যদি আপনি মনে করেন যে আরবিতে লিখতে পারবেন না, তাহলে বাংলাতে লিখবেন, এই সকল তালসামের দাসেরা তোমরা দায়িত্ব নাও, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করে আকৃষ্ট করে বাধ্যবশ করে আমার সামনে হাজির করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তবে আপনারা এই কথাগুলোকে আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাযাত তালসাম বিজাউদি ওয়া তাইজি ওয়া হিওয়াকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু। আপনি এতটুকু লিখে ফেলেন, লিখে আর দেরি করার কোনো দরকার নেই। মমের গায়ে আপনি আগুন ধরিয়ে দেন। আগুন ধরানোর পরে আপনাকে যে কাজটি করতে হবে সেজন্য পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা যারা হচ্ছে এর আগেও আমার আমলগুলো দেখেছেন বা আমার চ্যানেলের সাথে জড়িত রয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে এরপরে কি করতে হবে। তবে যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে যারা আরবি পাঠ করতে পারেন না এই সূরার বাংলা উচ্চারণ যতটুকু পড়তে হবে স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যেটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে পাঠ করতে থাকবেন একেবারে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনি চলে আসবেন। যখন আপনি এই পর্যন্ত পাঠ করবেন, প্রথমে কিন্তু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে। এরপরে আপনি যে তাওকিল বলতে হবে, যদি আপনি মনে করেন যে আপনি বাংলাতে বলবেন আরবিতে বলবেন না, তাহলে বলবেন এই সূরার ক্ষেত্রে তাওকিল বলবেন এভাবেই, অমুকের ছেলে অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কর লজ্জাস্থান পুরুক আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। তবে আপনারা যদি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কলবা ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু ওয়াসাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক দ্বিতীয়বার এই সূরাটি আবার পাঠ করা শুরু করবেন ওসামা ইদাতিল বুরুজ থেকে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত। সেবার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। আপনি যে কাজটি করবেন, আবারও ওয়ালাহুম আদাবুল হারিকে গিয়ে আবার তাওকিল মুখে বলবেন, যেটা আপনি লিখি যেটা আমি একটু আগে বললাম, যেটা লিখেছেন সেটা কিন্তু বলবেন না। সূরার ক্ষেত্রে আলাদা তাওকিল রয়েছে, সে তাওকিল একটু আগে যেটা আমি বললাম সেটাই বলবেন। বলার পরে এইভাবে আপনাকে এই সূরাটিকে মম জ্বলতেই থাকবে, আপনি সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এরপরে সকল খাদেমগণ, রোহানি জগতের, ফেরেশতা জগৎ এবং জিন জগতের যত খাদেম রয়েছে আপনার কাজ করে দিতে বাধ্য হয়। এর জন্য আপনাকে আজিমা দিহরুশিয়া পাঠ করতে হবে। মম কিন্তু জ্বলতেই থাকবে। আমি আজিমা দিহরুশিয়া পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামা রুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম বিসু'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তিবার হামুতা ওয়া শাইমুতা আযিবু লিল্লাহি তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আজিমা দিহরুশিয়া কতবার পাঠ করবেন সেটা আমি বলছি। তবে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগতের এত চমৎকার আমল যা পৃথিবীর কোথাও পাবেন না। আপনারা যে কাজটি করবেন, মম জ্বলতে থাকবে আর আপনি আজিমা দিহরুশিয়া পাঠ করতে থাকবেন। তবে প্রতিবার পাঠ করার শেষে যে তাওকিল আপনি মমের গায়ে লিখেছেন সেটা কিন্তু মুখে আপনাকে বলতে হবে। আমার মুখ থেকে শুনলে এই আজিমাত দিহরুশিয়া আমার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি শুধু তাওকিল মুখে বলবেন। এভাবে চোদ্দ বার এই আজিমাত দিহরুশিয়া আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। প্রতিবারই আপনাকে তাওকিল বলতে হবে। এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা হচ্ছে অবশ্য অবশ্যই এই আমল করার আগে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এই মোমটা কিন্তু জ্বলতেই থাকবে, জ্বলে শেষ হতে দিবেন। তবে যদি এই পুরো আমল করার শেষে যদি আপনার হচ্ছে মোম একেবারে শেষের দিকে হয়, তাহলে একশো বার ইয়া ওয়াদুদু আল্লাহ তাআলার এই পবিত্র নামটি বলবেন, মনে মনে তাওকিল বলবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, যদি কাছাকাছি থাকে তৎক্ষণাৎ আপনার সামনে হাজির হবে, আপনার দরজায় কড়া নাড়ার শব্দ পাবেন। যদি দেশের বাইরে থাকে তৎক্ষণাৎ আপনার মোবাইলে যোগাযোগ করবে এবং আসতে তার যতটুকু সময় লাগবে অতটুকু সময় তাকে দিতে হবে। সে দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, আর অনেক দূরে থাকুক, সে মুহূর্তের মধ্যেই আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। পৃথিবীর কেউ তাকে আটকাতে পারবে না, কেউ আটকাতে চাইলে তার দুশ্মনে পরিণত হবে। সে সকল বাধা বিপত্তি করে হলেও আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।